হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি এখন বর্তমানে রয়েছি আমাদের আইহোর একটি জায়গা লক্ষ্মীপুর। আমার পিছনে যে জায়গাটি তোমরা দেখছো, এই জায়গাটি হচ্ছে লক্ষ্মীপুরের বাগানপাড়া। এইখানে এই বাগানপাড়াতে একটি মায়ের মন্দির আছে, কালী মায়ের মন্দির আছে এবং সেই মন্দিরে কিন্তু পুজো হয় প্রত্যেক বছর। আজকেও এই মায়ের পুজো এবং এই মায়ের পুজোর একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যটাই আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো আমার পিছনে দেখতেই পাচ্ছ তোমরা এই মায়ের মন্দিরটি, দেখো এইখানে মায়ের পুজো হয় এবং পাশে হচ্ছে একটি গ্রহরাজের মন্দির রয়েছে। আর তোমরা জানলে বন্ধুরা অবাক হবে যে এই পুজোটি 50 থেকে 60 বছরেরও বেশি পুরনো। আগে এত উঁচু মন্দির ছিল না, আগে ছিল বেদি, যেখানে বেদিতে পুজো করা হতো। এই হচ্ছে মায়ের বেদি, যে বেদির উপরে কিন্তু আজকে রাত্রিবেলা মায়ের একটি বিগ্রহ উঠবে এবং এইখানে সাথে সাথে একটি বলির কাঠগড়া যেটা বলে আর কি, এই জিনিসটার নামটা ঠিক আমার জানা নেই, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে এই জিনিসটাকে কি বলে। তো এইখানে কিন্তু বলি হবে। জায়গাটি তোমরা দেখে নাও, লক্ষ্মীপুরের বাগানপাড়া। হ্যাঁ বন্ধুরা, এই মা কালীর পুজোটির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মা কালী তো পূজিত হবেনই, সাথে আরো এই জায়গাতে দুটি মন্দির রয়েছে, টোটাল তিনটি মন্দিরে কিন্তু মায়ের পুজো হবে এবং সেই পুজো একই দিনে হবে। কিন্তু মায়ের বিগ্রহ উঠবে শুধুমাত্র আমার পিছনে যে মন্দিরটি তোমরা দেখছো সেই মন্দিরেই, এবং তিনটি মন্দিরেই একটি করে বলি হবে, যার জন্য আর কি এই বলির জিনিসটা তৈরি করা হয় এবং এক রাতের মধ্যেই মায়ের বিসর্জন, যার জন্য আর কি হয়তো বাকি দুটো বেদিতে বিগ্রহ ওঠে না, আর এই বেদিতেই মায়ের বিগ্রহটা ওঠে।
এর সাথে সাথে বাকি যে দুইটি জায়গাতে মায়ের পুজো হয় সেই জায়গাতেও তোমাদের নিয়ে যাব, দেখাবো তোমাদের সেই মায়ের বেদিগুলি এবং সাথে সেইখানকার পরিবেশটাও।
লক্ষ্মীপুর থেকে আমার ভিডিও কে কে দেখছো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি দেখা করছি তোমাদেরকে সেই দ্বিতীয় মায়ের বেদিতে গিয়ে।
আমি এখন এগিয়ে যাচ্ছি বন্ধুরা দ্বিতীয় বেদির দিকে, যে দ্বিতীয় বেদিতে মায়ের পুজো হবে আজ রাত্রেবেলা। আজকে মঙ্গলবারের দিন আমাদের আইহোর লক্ষ্মীপুরের বাগানপাড়াতে পুজো, এবং সেই পুজো উপলক্ষে কিন্তু আমি চলে এসেছি। পায়ে হাঁটা রাস্তা ধরে মন্দিরের পিছন দিক দিয়ে এইরকম সরু রাস্তা ধরে আমি পৌঁছে গেলাম সোজা এই মন্দিরটাতে, যেই মন্দির মায়ের দ্বিতীয় স্থান, যেই স্থানে মায়ের কিন্তু পুজো হবে আজকে রাত্রে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দারুণ একটি ইন্টারেস্টিং এবং খুব রেয়ার একটি দৃশ্য। এই জায়গাটি সাতমা থানের নামে পরিচিত। বিগত কিছু বছর আগে পর্যন্ত এখানে মায়ের মন্দির তো ছিলই, কিন্তু আশেপাশটা ছিল জঙ্গলে ভরা। এবং এই মন্দিরটি দেখতেই পাচ্ছ তোমরা, সাতটি উঁচু উঁচু ঢিপি রয়েছে এবং সেই ঢিপিতেই কিন্তু মায়ের পুজো হয়। এই কারণেই এই জায়গার নাম হয়েছে সাতমা থানের জায়গা। এবং দেখতেই পাচ্ছ এখানে চারিদিকে কতটা জঙ্গল। আর আমি যতদূর শুনলাম যে এটি খুব জাগ্রত মন্দির। এই তিনটি মন্দিরেই মা পূজিত হন একই দিনে একই রাতে, এবং যেই রাতে মায়ের বিগ্রহ যেই মন্দিরটাতে উঠে সেই মন্দিরটাতে এক রাতের মধ্যে সূর্য ডোবার আগেই মায়ের নিরঞ্জন করতে হয়। এটি হচ্ছে 2 নম্বর থান। এইরকম রয়েছে আরও একটি থান, যে থানটাতে আমি নিয়ে যাব তোমাদের। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং কমেন্টে লিখে যাও জয় মা কালী জয়।
দুটি মায়ের থান তো তোমাদের দেখিয়েছি আগেকার ভিডিওগুলোতে, এই ভিডিওতে তোমাদের 3 নম্বর মায়ের থানটি দেখাবো। আমার পেছনে দেখতে পাচ্ছ বহু পুরনো পাকুড় গাছ। আমি এখন রয়েছি আমাদের লক্ষ্মীপুরের একদম শেষ প্রান্তে, যেখান থেকে সোজা দেখা যায় এই রেল ব্রিজটা, বুলবুলচণ্ডীর রেল ব্রিজ, যেটার ভিডিও আমি তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম। তো এই পাকুড় গাছের তলাতে মায়ের 3 নম্বর থান রয়েছে, যেই থানে কিন্তু প্রত্যেক বছর পুজো হয় এবং এইবারও তার ব্যতিক্রম না। দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই পাকুড় গাছ।
বহু পুরনো। আমি আইডিয়াও করতে পারছি না যে এটা বয়স কত হতে পারে এই পাকুড় গাছটার, কতবার ভেঙেছে, কতবার নতুন আবার শাখা বেরিয়েছে। দেখো শেকড়গুলো দেখো বন্ধুরা, মানে দেখেও রাত্রেবেলা গা ছমছমে একটা পরিবেশ। এবং এই গাছের তলাতেই কিন্তু আমাদের এই লক্ষ্মীপুরের এই জাগ্রত মায়ের পুজোটি হয়। এই যে দেখতেই পাচ্ছ থান তোমরা, এই থানেই কিন্তু মা পূজিত হন। এই থানে মায়ের বিগ্রহ ওঠে না ঠিকই, তবে এই থানে মায়ের পুজো হয় একসাথে, তিন মায়ের একসাথে পুজো হয় এবং এখানেও কিন্তু বলি হয়। সত্যি এটি একটি ইউনিক ব্যাপার, যার জন্যই আর কি এই জিনিসগুলো তোমাদের তুলে ধরা। আমাদের গ্রাম বাংলার এরকম আরও অনেক অপরিচিত দৃশ্য, অপরিচিত ঘটনা রয়েছে, যে জিনিসগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই। এই হচ্ছে আমাদের গ্রামের একটি ছোট্ট জায়গা লক্ষ্মীপুর, এবং সেই জায়গারই একটি ছোট্ট গল্প তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ভিডিওটি অনেক অনেক যেন লোকের কাছে এই ভিডিওগুলি পৌঁছে যায়, সবাই যেন দর্শন করতে পারে মায়ের দর্শন। এবং শেষে কমেন্ট করে যেতে ভুলবে না, জয় মা কালী। দেখা করছি নেক্সট কোনো ভ্লগে।